যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা রোকেনজু হইয়া যাইব, রোকেনজুর মতো পাকা। ও ভাই, ও শিট, একটা শট মেরে দিলাম, দ্বিতীয় আর একটা শট। ও
Hacker hacker hacker.
আমার টিমমেট না থাকলে নিশ্চিত আমি কলা বাবা। ভাই রে ভাই, ভাই কি একটা অসুবিধা কত। খা খা খা, কি রে ভাই, ভাই কি কি রে, এটা কি হলো? 100টা মতো লাগলো না, 3টা কিল লইতে ভাই। এইটারই বলে টিপস এন্ড ট্রিক্স, ঠিক আছে? এমনি তোমরা বেশি বেশি করে কিল করবা গাইস। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার, বোনেরা তোমার গো টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি অবশ্যই বুঝে গেছো আজকে আমি কলা বাবা তোমাদেরকে বেশি বেশি কিল করার ট্রিক্স দেখাতে যাচ্ছি। যাই হোক ভাইরা আমার, বোনেরা তোমার গো, তোমরা দেখতে পারছো অনেক আগেই আমি কলা বাবা বেরেন খাটাইয়া পিকে নাইমা গেছি, ম্যাক্স 7 পাইয়া গেছি। একটা এনিমি আমি কলা বাবার উপরে রাশিং মাইরা দিছে। ওরে এনিমি রে, তুই কি জানো না আমি কলা বাবার কাছে ম্যাক্স 7 আছে? ওইদিকে দেখো আমার টিমমেট ফাইটিং করে, খা একটা ম্যাক্স 7 এর জাতা দিয়ে টিমমেটের কিল চুরি করে দিলাম। আরো একটা ভাই সমান সমান হইয়া গেল গো। আমি আমার টিমমেটের কিল আকাশ ভরা তারা করছি, আমার টিমমেট আমার কিল আকাশ ভরা তারা কইরা দিছে। এইবার বন্ধুগণ আমার টিমমেটের মাথার উপরে লোকেশন, ওই তো একটা এনিমি, এইটারে যেমনি হোক কিলিং করতে হইব। আমি কালা বাবারে পাও ভাই, আমি কইছিলাম ওরে পাও শট দিব, পাও শটই লাগিয়ে গেছে আল্লাহ। মানে মাজা শট, মাথা শট, পেট শট সবই গেল। হ্যাঁ, এখন তো পাও শটের দরকার ছিল তাই না ভাই? পাও শট করছি আর পেট করে লাগিয়ে গেছে গা লল, মানে পাও শট কইছি আর লাগিয়ে গেছে গা আল্লাহ। আমি কলা বাবার কাছে অনেক অনেক টোকেন, যেমনি হোক টোকেন গুলা খরচ করতে হইব। হায় রে, একটা বেরে না লাইন আমি কলা বাবার টিমমেটের উপরে রাশিং মাইরা দিছে, যেমনি হোক কিলখানা চুরি করতে। ও ভাই, ও শিট অফ ম্যান, আমি কলা বাবা কিলখানা চুরি কইরা ফালাইছি। চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা গাইজ, ঠিক আছে? তবে সাবধান, কিল চুরি করো, রিয়েল লাইফে চুরি করো না। যাই হোক, আরো একটা এনিমি আইসা পড়ছে, ওরে রাশিং দিয়া। ভাই কিল চোর টিমমেট ভাই, আমনে কিল চুরি করলে কি হয়? মানে কি বলবো ভাই রে ভাই, বিশাল বড় কিল চোর।
আরে।
এইবার বাইরে আমার বইনের তোমার দেখো সামনে অনেকগুলো এনিমি আছে, অনেকগুলা বলতে মাত্র দুইটা এনিমি আছে, দুইটা এনিমি বহুত জ্বালান জ্বালাইতাছে, টুকটুকি ডিম মাইরা দিছে। আমি কলা বাবার কাছে আছে ডাবল ব্যারেল, মানে দুই নলা, এটার আরো একটা নাম আছে, ওই নামটা আমি এখন আর বলবো না, তোমরা কমেন্ট বক্সে বইলা যাবা। আমি কলা বাবা ডাবল শট মাইরা একটা এনিমিরে আকাশ ভরা তারা কইরা দিলাম, ঘুম পাড়াইয়া দিলাম। এইবার ওরে টিকিট দিয়া বিদেশের জমিনে পাঠাইয়া দিলাম। ওর আরো একটা টিমমেট আছে, ওরও ডাবলের জাতা দিতে হইব। খা খা, দুইটা জাতা খা। দুইটা জাতা খাওয়ার পরে ওর কিছুই হইল না। আমার সোরা টিমমেট গুলা কিল দুইটা চুরি কইরা নিল, সরি মানে কিল একটা চুরি কইরা নিল, আরে দূর মানে এই কিলটা চুরি করে নিল। এইবার বন্ধুগণ আমার সামনে একখানা এনিমি আছে, দিয়া দিলাম বডি ড্যামেজ। আরো ভাই আমি কলা বাবার কিল চুরি কইরা লয়ে গেল। আমি আজকে আসছি টিপস এন্ড ট্রিক্স শেখানোর জন্য কিভাবে বেশি বেশি কিল করা যায়। ওইদিকে আমার বজ্জার টিমমেট গুলো আমি কলা বাবার কিল চুরি করে, সেই জন্য আমি কলা বাবা রাগ করিয়া একখান গাড়ি লইয়া একা একা চইলা যাচ্ছি। মরলে মরমু, বাঁচলে বাঁচমু, তারপরে তো আমার কিল কেউ চুরি করবো না। জোরে জোরে বলেন ঠিক কিনা? এইবার বন্ধুগণ আমার ওই তো দেখো সামনে ফাইটিং করতেছে, আমি কলা বাবা একটারে ছক্কা মাইরা দিব, কিন্তু ছক্কা লাগলো না, সেই জন্য বেরেন খাটাইয়া গাড়ি থেকে নাইমা হায় রে ওরা জাতা দিলাম। কি রে ভাই কি করতেছে ওরা, স্কাইলার মারলো আবার ক্যারেক্টার স্কিল অফ করে দিল। যাই হোক আমি কলা বাবা বেরেন খাটাই, ভাই কয়টা স্কাইলার কিছুই তো বুঝলাম না, একদিকে ক্যারেক্টার স্কিল অফ আরেকদিকে স্কাইলার। ভাই কি করবো ভাই, তিনটা ক্যারেক্টার মারছে আমার উপরে, লল ম্যান। এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা তো টিপস এন্ড ট্রিক্স শিখাইতে আসছি কিভাবে বেশি বেশি কিল করা যায়। সামনে এনিমিরা ফাইটিং করতেছে, আমার মতো বেরেন খেটে ওদের উপরে 3 নাম্বার পার্টি মাইরা দিবা। ওই তো দেখো একটা এনিমিরে ট্রাক আলায় জাতা দিতেছে, ভাই ওরে ধাক্কা দিতে দিতে ভাই কিলটা চুরি করে নিলাম। ভাই আমি কলা বাবা বেরেন খাটাইয়া কিলখানা চুরি কইরা নিলাম ট্রাক আলার। ওরা যা করে ভাই ট্রাক দিয়া ধাক্কা দিতে দিতে মানে ছক্কা মারতে মারতে অবস্থা খারাপ করে লায়।
ঠিক বলেছ।
এইবার বন্ধুগণ আমার ওই যে সামনে ডাবল ডোর দেখা যায়, ওইখানে দুইখানে এনিমি ফাইটিং করতেছে। মন বলে উপরে ওরা ফাইটিং করতেছে, উপরে আসলাম কিন্তু না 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 উপরে না, নিচে এই যে সামনের এই ছোট্ট ঘরটায় ফাইটিং করে। আমি কলা বাবার ঐতিহাসিক বিজন জাতা খা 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 বিজন জাতা খা, একটারে বিজন জাতা দিয়া ডাউন কইরা আরো একটারে বিজন জাতা দিয়া ডাউন কইরা দিলাম। দুই দুইটা জলজ্যান্ত এনিমিরে বিজন জাতা দিয়ে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। ভাই মানে কি কমু আমি ভাই, আমার আতায় শয়তানের লারে। যাই হোক ভাইরা আমার বোনের তোমার একটা গাড়ির দুর্ঘটনায় পয়রা ফাইটা গেছে, ওই গাড়ির মধ্যে দুইখানা এনিমি ছিল। আমি কলা বাবার কাছে আছে এসবিডি, মানে SVD। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা রোকেনজু হইয়া যাইব, রোকেনজুর মতো পাকা। ও ভাই, ও শিট, একটা শট মেরে দিলাম, দ্বিতীয় আর একটা শট। ও
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ইয়েস ইয়েস ইয়েস, আমি কলা বাবা রোকেনজু হইয়া গেছি ভাই। জ্বরে মকবর, সরি, জ্বরে বকমরে ফকিরের কেরামতি করে।
আচ্ছা।
যাই হোক বন্ধুগণ আমার, এই তো সামনে একটা এনিমি, ওরা রোকেনজার মতো শট দিতে চাইলাম কিন্তু শট লাগলো না। যাই হোক কিচ্ছু করার নাই, ওরা দিতে হইব বিজন জাতা দিয়ে দিলাম, বিজন জাতা। হাই রে বিজন, কেন ড্যামেজ দেস না?
আরে
এটা কি হলো ভাই?
জানি না।
ওই টিমমেট আয় জলদি আয় ভাই, আমার রিভাইভ দে। ডাউন হয়ে গেছি ভাই। ভাই রে ভাই, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, বাচ্চা গেছি রে ভাই, কেমনে বাচ্চা গেলাম? আমার টিমমেট না থাকলে নিশ্চিত আমি কলা বাবা। ভাই রে ভাই, ভাই কি একটা অসুবিধা কত। খা খা খা, কি রে ভাই, ভাই কি কি রে, এটা কি হলো? 100টা মজা লাগলো না, 3টা কিল লইতে ভাই। এইটারই বলে টিপস এন্ড ট্রিক্স, ঠিক আছে? এমনি তোমরা বেশি বেশি করে কিল করবা গাইস। এবার বন্ধুগণ আমার উপর থেকে একটা এনিমি, আমি কলা বাবারে বহুত জ্বালান জ্বালা, আমি কলা বাবারে পিছন থেকে আইসা আকাশ ভরা তারা কইরা দিছে, ওরে ও টিমমেট আয় আয় আয়, আমি কলা বাবারে রিভাইভ দে। আমি কলা বাবা রিভাইভ পাইয়া গেলাম, রিভাইভ পাইয়া বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা নিলাম। এইবার আমি কলা বাবা লাফাইয়া লাফাইয়া বিল্ডিং এর উপরে ভাই কি কইতেছি এটি ভাই, মুখের মধ্যে কথা ভাই যায়, ভাল লাগে না দূর। যাই হোক বন্ধুগণ আমার, ওই তো বেড়ার পিছনে একটা এনিমি, খা ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ লাগলো না। যেমনি হোক আমি কলা বাবা ওরে ওয়ান ট্যাপ দিয়াই সারবো, কারণ আমি কলা বাবা আজকে রোকেনজু হইয়া গেছি। ভিনসেনজো রোকেনজো রোক এফএম। যাই হোক বন্ধুগণ আমার, কাকা ও ইয়েস ইয়েস ইয়েস, আমি কলা বাবা হ্যাকার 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 হইয়া গেছি। খা তুই ওয়ান ট্যাপ খা, কিন্তু লাগলো না। হায় রে বেরেনা এনিমি প্যাকিং কইরা ফেলাইছে উপর থেকে অন্য আরো একটা এনিমি, আমি কলা বাবারে জ্বালান জ্বালাইতাছে।
আরে
বেরেন কাটাইয়া বেরেনালা এনিমি দেখো ওয়ালটারে কেমনে ফাটাইয়া দিল, সাথে আমি কলা বাবার ওয়ালও ফাইটা যায়। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা ওরে বিজন দাতা খা, বিজন দাতা খা, বিজন জাতার পেট শট মানে মাজা শট দিয়া আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিছি। যাই হোক বন্ধুগণ আমার লাস্ট ওয়ান বাকি। তুই কি ছাদ থেকে নামবি নাকি নামবি না কিছুই তো বুঝলাম না। তুই বান্দরের মতো এত উপরে কি কর?
ও ভাই, ভাল লাগে না আর। নাম না রে ভাই। যাই হোক, নাইমা গেছে খাপে। ভাই প্যাট শট কইতে লাগছে, মানে প্যাট শট কইতে লইছিলাম, এলা কোনে লাগছে কইতারি না। যাই হোক বন্ধুরা আমার, তোমরা এইভাবে বেশি বেশি করে কিল করবে, এটাই হচ্ছে কিল করার টিপস এন্ড ট্রিক্স।
আচ্ছা।
এনিমির কিল চুরি করবা, টিমমেটের কিল চুরি করবা, যেমনি হোক মানে কিল চুরি করা দরকার হয়েছে কথা। হ্যাঁ, আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে।